ডাকসু জাকসুর চাপে সেনাপ্রধান কঠিন পরিস্থিতিতে পড়ে এক পর্যায়ে লাইনে আসতে বাধ্য হয়েছে। হ্যাঁ, এখন পর্যন্ত যতটুকু হয়েছে তিনি কোঅপারেট করছেন, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু সামনে আরো মামলা আছে, তদন্তের ভিত্তিতে যেটা বের হবে সেটা বাস্তবায়ন করতে হবে, জনগণ আমরা চাপ দিব। তো আপনারা জানেন দর্শক যে দুইটা মামলায় যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে তাদেরকে অলরেডি সেনাবাহিনী হেফাজতে নিয়েছে, এখন সরকারের কাছে তুলে দেওয়ার অপেক্ষা মাত্র, মানে দে আর অ্যারেস্টেড। এখন এটা সেনাপ্রধান ডেফিনেটলি কোঅপারেট করেছেন, আর একটা তো পালিয়েছেন, হেল্প করেছেন। এবং সেনাপ্রধান নানান গুঞ্জন আমরা শুনেছিলাম যে আসলে সহযোগিতা করবে কিনা বা এটা ঠেকাতে চেয়েছিল, অনেক কিছু, কিন্তু না, এখন কোনো সমস্যা নাই, সব ঠিক আছে। এই ঠিকটা আছে কেন? একটা সময় পর্যন্ত এটা তো একদম সিম্পল হিসাব যে কোর্ট তদন্ত করে, এবং এই তদন্ত সেনাবাহিনীর মধ্যে থেকেই করেছে, তদন্ত করে অভিযোগ পাওয়ার পরে চার্জশিট দিয়েছে, এবং এই চার্জশিট দেওয়ার পর আর তাদের চাকরি থাকে না, এটা আইসিটির আইন, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তো সাথে সাথে তো welcome জানানোর কথা, কিন্তু আমার দেশেও বিভিন্ন পত্রিকা আইএসপিআর এর সাথে যোগাযোগ করেছে যে আপনাদের অভিমত কি, তারা কোনো কথা বলতেই রাজি না, মানে দ্বিধাদ্বন্দ্বে ছিল এই বিচারকে তারা সমর্থন করবেন কি করবেন না। কিন্তু আমি মনে করি যে জনমতের ফলে এই বিচারকে, আইসিটির বিচারকে সমর্থন করতে সরকার বাধ্য হয়েছে, জনমত তাদেরকে বাধ্য করেছে, জনমত ওয়াকারকে লাইনে এনেছে। কিসের জনমত? পিনাকি ভট্টাচার্যদের সমালোচনা, আমাদের সমালোচনা, ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো বিএনপি জামাত বাদে তাদের সমালোচনা, যে না, সবচেয়ে বড় বিষয় জনমত, পাবলিক প্রেশার, যে জনগণ বিচার চায়, জনগণ তাদের গ্রেপ্তার চায়। অতএব এখানে কোনো শক্তি জনগণের এই আকাঙ্ক্ষা, ন্যায্য আকাঙ্ক্ষাকে ওভারলুক করতে পারবে না। তো এই জনমত সেনাপ্রধানকে কঠিন পরিস্থিতিতে ফেলে লাইনে এনেছে, এটা হচ্ছে মূল কথা। আর এই জনমতের মধ্যে সবচাইতে কার্যকর প্রেশার ক্রিয়েট করেছে ডাকসু জাকসু। ডাকসু অনন্য উচ্চতায় পৌঁছে গেছে, VP Sadiq Kayemra. ডাকসুর ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস। ডাকসু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে না, পুরো রাজনীতিতে বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে, এটাই হিস্ট্রি। ছাত্র সংগঠনগুলো বাংলাদেশের ইতিহাসে কোনো অবদানই রাখতে পারেনি। বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধ বলেন, সেই ৭২-এর পতাকা উত্তোলন বলেন, ৯০-এর আন্দোলন, অমুক্ত ছাত্র সংগঠনগুলোর কোনো বড় ভূমিকা নেই। ভূমিকা হচ্ছে ছাত্র সংসদের। সেই পতাকা উত্তোলন করেছে আসাম আব্দুর রব, ডাকসু। এর আগে ৬ দফা ইয়াহিয়া এদের বিরুদ্ধে আন্দোলন, ওটাও ডাকসু। ভাষা আন্দোলন গোলাম আজমরা ডাকসু। এর মানে ডাকসুর ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস, সফলতার ইতিহাস। ডাকসু যা করে পুরো বাংলাদেশ তা করে। ডাকসু সরকারকে চাপ দিয়ে যুগে যুগে জনগণের, ছাত্র জনতার দাবি আদায় করতে পেরেছে। ভাষা আন্দোলন, ৬ দফা, মুক্তিযুদ্ধ, নানান কিছু তার প্রমাণ। সাদিক কায়েমরা পুরো বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করেন এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল চাপ ডাকসু দিতে পারে, সেটা আবার প্রমাণিত হলো। সাদিক কায়েমরা বলেছে এবং জাকসুও বলেছে যে গুম খুনে জড়িত এদেরকে গ্রেপ্তার করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রেসার, কারণ এমনিতেই হিস্ট্রিক্যালি ডাকসুর প্রভাব অনেক। ডাকসু ইয়াহিয়া খানদের, আইয়ুব খানদেরও বাধ্য করতে পেরেছে। এটা হচ্ছে ডাকসু। সেই মোহাম্মদ আলী জিন্নাদের বাধ্য করতে পেরেছে ডাকসু। অতএব আর এবারের ডাকসু তো আরো আলাদা, কারণ কি, এবার ছাত্র জনতার বিপ্লবের পরের ডাকসু। এই দেশটাই এখন ছাত্র জনতার, রাজনৈতিক দলগুলো ব্যর্থ করেছে, ছাত্র জনতা সফল হয়ে একটা বিপ্লব করেছে। তো এবারে ডাকসুর প্রভাব আরো বেশি থাকার কথা। সেটাই সাদিক কায়েম ফরহাদরা যখনই বলেছে, ডাকসু জাকসু যখনই বলেছে যে না, এই গুম খুনে জড়িত এদের অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, কিছুক্ষণ পরেই সংবাদ সম্মেলন করে এই সেনা সদর জানালো যে এরা গ্রেপ্তার। তাহলে অবদানটা কার? সবার, কিন্তু স্পেশালি ডাকসু জাকসুর। এই ডাকসুর যে অবদান, ভূমিকা, তাদের ধমক হুমকি, এটার পাওয়ার যে কত, সেই আইয়ুব খানও টের পেয়েছে, মোনায়েম খানরাও জানতো, ইয়াহিয়া খানরাও টের পেয়েছে, এবার ওয়াকারুজ্জামানরাও টের পেয়েছে। বুঝতে পারছেন ডাকসুর প্রভাব কি, সাদিক কায়েমরা কি? এটা কিন্তু ওইভাবে আপনারা এখন পর্যন্ত জানেন না। আমরা বা নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি জামাত কিন্তু চুপ। যেহেতু বিএনপি জামাত চুপ, এইসব সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার ট্রেপ্তার এই বিষয়ে কোনো কথাই বলে না বিএনপি জামাত। বরং বিএনপি এবার আইসিটিতে বিচারই চায় না, বিএনপি চায় ওই ওয়াকার যেটা আগে চাইতো সেটা। এই পরিস্থিতিতে বিএনপি জামাত যেখানে চুপ, সেখানে তো কাউকে ভয় করার কথা না ওয়াকারের, তাহলে কেন গ্রেপ্তার দেখাতে বাধ্য হয়েছেন? এই ডাকসুর চাপে, ডাকসুর হুমকিতে, সাদিক কায়েমদের ধমকে। বুঝতে পারছেন সাদিক কায়েমরা কি?
গুম খুনের মাস্টারমাইন্ড অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সংশ্লিষ্ট সামরিক জেনারেলদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসু সহসভাপতি ভিপি সাদিক কায়েম। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বিবৃতিতে মানবাধিকার লঙ্ঘনকারী ফৌজদারি অপরাধে অভিযুক্ত বিপদগামী সেনা অফিসারদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচার নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। গুম কমিশনের প্রকাশিত তথ্য প্রামাণ্যচিত্র নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছেন সাদিক কায়েম। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, গত 15 বছর দুঃশাসন সংঘটিত মানবতাবিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে, মানে গ্রেপ্তারে গড়িমসি ছিল। তিনি আরো বলেন, গত 15 বছরে রাষ্ট্রের সামরিক ও বেসামরিক কাঠামো ব্যবহার করে পরিকল্পিতভাবে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে। গুম হওয়া রাজনৈতিক নেতাদের পরিবারের দীর্ঘ অপেক্ষার প্রসঙ্গ টেনে তিনি বলেন, ওয়ালিউল্লাহ আল মুকাদ্দাস, ইলিয়াস আলী সহ অসংখ্য নিখোঁজ ব্যক্তিদের পরিবার এখনও ন্যায় বিচারের প্রত্যাশায় দিন কাটাচ্ছেন, অথচ এসব অপরাধে জড়িতদের বিচার প্রক্রিয়া এখন নানা ষড়যন্ত্র চলছে। যতই ষড়যন্ত্র চলুক, যেখানে সাদিক কায়েমরা মুখ খুলবেন, ডাকসু মুখ খুললে, ডাকসুই ষড়যন্ত্র বুঝতে পারলে সেই ষড়যন্ত্র সফল হবে না। আমি যেটা বরাবরই বলি, ঘরের মালিক যদি বুঝতে পারে যে চোর আসবে অমুক দরজা থেকে, জীবনে আর চুরি হবে না, কারণ সে আগে জেনে গেছে। অতএব এই চুরি হয় চোর ধরা পড়বে, নাহলে চোর আসবেই না, দুইটার একটা। এখন এই বাংলাদেশের মালিক এখন ছাত্র সমাজ সবাই, কিন্তু ছাত্র সমাজ স্পেশাল মালিক, দখল সূত্রে মালিক। যারা আইন পড়েছেন তারাই দখল সূত্রে মালিকের গুরুত্ব বুঝবেন। দখল সূত্রে মালিক, এই দখল সূত্রে মালিক ছাত্র সমাজের প্রতিনিধি সাদিক কায়েমরা বলেছেন, অতএব কোনো ষড়যন্ত্র আর সফল হবে না। আর সাদিক কায়েমরা বলার কিছুক্ষণ পরেই আমরা শুনি যে না, 15 জন অ্যারেস্ট। ডাকসু থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে VP Sadiq Kayem বলেন, গুম, খুন, ধর্ষণ সহ রাষ্ট্র ক্ষমতা অপব্যবহার করে সংঘটিত সব অপরাধের বিচার কোনোভাবে এড়ানো যাবে না। যারা এসব জঘন্য অপরাধে জড়িত তাদের রাজনৈতিক পরিচয়, পেশাগত অবস্থান যাই হোক না কেন, অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। ক্লিয়ার কথা। অতএব দর্শক, সাদিক কায়েমরা কি ইয়াহিয়া খান, আইয়ুব খানদের পর এবার এই সরকার বা নতুন বাংলাদেশে আমরা দেখলাম ডাকসু কি।